শ্যাওলা ফুলের ডাঁটা এই যে তরকারি হবে, যেগুলোকে বলে শালুক ফুল, এই যে এই ডাঁটাগুলো তরকারি হবে। দেখুন বন্ধুরা, আমি এখন করব শ্যাওলা। কাল কুটে রেখে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে। শাপলা মানে সেই শালুক ফুলের ডাঁটা, ফুলগুলো ফেলে দিয়ে ডাঁটাগুলো কুটে নিচ্ছি। এগুলোকে আমি এখন রান্না করব। আগে ভাপবে নেবো, ভাপ এগুলোকে সিদ্ধ করে জলটা ফেলে দেবো। দেখুন বন্ধুরা, শ্যাওলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দুটো লঙ্কা দেবো, দেবো জিরে, তারপর দেবো কালো জিরে, এবার দেবো পেঁয়াজ। এবার দেবো রসুন। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এবার সেই শাপলাগুলো দিয়ে দেবো। এত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। শাপলাগুলো দিয়ে আবার একটু নেড়ে নেবো। তারপর একটু বাটনা আছে দেবো। এবার এই ধনে, জিরে, সর্ষে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পোস্ত একসাথে বেটে রেখেছি, এটা দিয়ে দিলাম। তারপর দেবো চিনি, তারপর দেবো নুন। নুন দেওয়া আছে এতে। এটাকে ভালো করে কষে নেবো, এটা জল দেবো না। আমার কাছে আজকে ইলিশ মাছের মাথা নেই, নাহলে ইলিশ মাছের মাথা দিয়ে তোমরা করবে, খুব ভালো হবে খেতে। দেখো দেখুন বন্ধুরা, আমার শাপলা রান্নাটা হয়ে গেছে, মানে শালুক ডাঁটা যাকে বলে আমাদের ভাষায়। এত সুন্দর হয়েছে শালুক ডাঁটা রান্নাটা, একদম টক দিচ্ছি, আবার টকটা তোমাদের দেখানো হয়নি। টক, মিষ্টি, ঝাল, নুন, পেঁয়াজ, পোস্ত বাটা, অনেক কিছু দেওয়া হয়ে গেছে। এবার হয়ে গেলে নামিয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, আমার শালুক রান্নাটা হয়ে গেছে, এত সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে। এটা ভাত দিয়ে এত ভালো লাগবে খেতে। ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আমি এখন খেয়ে খাবো দুটো, দেখাবো আপনাদের। হেভি হয়েছে, এই দিয়ে ভাত খাওয়া যাবে, আর কিছু লাগবে না।